প্রাকৃতিক দুর্যোগের মধ্যেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক দুধ ব্যবসায়ীর। এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে সোমবার নদিয়ার শান্তিপুর এলাকায়। মৃত ব্যক্তির নাম হলো হুলো ঘোষ, বয়স আনুমানিক আঠাশ বছর, বাড়ি নদিয়ার শান্তিপুর থানা এলাকার লক্ষ্মীতলা পড়া সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ওই যুবক দুধ ব্যবসায়ী। সোমবার সকাল থেকেই লাগাতার চলছে ঝড়ো বৃষ্টির সাথে ভারী বৃষ্টি। এরই মধ্যে ছানা তৈরির জন্য যুবক কারেন্টের বোর্ডে মেশিনের প্লাগ গুঁজতে যায়, আর সেখানেই বিদ্যুৎস্পৃষ্ট হয় যুবক। পরিবারের লোকজন ছুটে এসে দেখে অচৈতন্য অবস্থায় মাটিতে পড়ে রয়েছে। সাথে সাথে নিয়ে যাওয়া হয় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে, যদিও শেষ রক্ষা আর হয়নি। চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। খবর শুনে কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। অন্যদিকে মৃতদেহটি উদ্ধার করে শান্তিপুর থানার পুলিশ ময়নাতদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠায়। তবে মাঝবয়সী দুধ ব্যবসায়ীর অকাল মৃত্যুতে শোকাহত গোটা পরিবার সহ পাড়ার লোকেরা। আপনারা দেখছেন মুর্শিদাবাদ কারেন্ট নিউজ।
কিভাবে ঘটেছিল ঘটনা?
ঘটনাটা হচ্ছে ও উম, মানে খুবই খাটিয়ে ছেলে, কাজ করে। তাই ওই উম, বাড়িতে ওদের ছানার কাজ আছে।
হুম।
এবার ছানার থেকে ক্রিম তোলার জন্যে দুধের থেকে বা ছানা করার একটা প্রসেসিং আছে, সেইটার জন্য একটা মেশিন ছিল। সেই মেশিনটা প্লাগে দিতে হয় আর কি, দিয়ে চালাতে হয়। এবার প্লাগে যেই ও প্লাগটা যেই ভরেছে, সঙ্গে সঙ্গে কারেন্ট মারে। তখন ওখানে তো কেউ ছিল না। পরবর্তীতে ওর মা বাবা মা যা- বুঝতে পেরেছে আওয়াজ শুনে, সঙ্গে সঙ্গে গিয়েছে, গিয়ে দেখে সবাই গিয়েছে ছুটে, সবাই শুনেছে, গিয়ে দেখা সঙ্গে সঙ্গে স্পট ডেড।
তবে হাসপাতালে নিয়ে আসে।
তারপর হসপিটালে নিয়ে আসা হয়েছে।
কি নাম ছেলেটা?
ডাক্তারবাবু যে নাম হচ্ছে উম, ভালো নামটা কি জানি বলে ডাকি।
কি নাম ছেলেটার? আচ্ছা, বাড়ি কোথায়?
হুম ঘোষ, হুলো ঘোষ। বাড়ি হচ্ছে লক্ষ্মীতলা পাড়া, ঘুরপেকে পাড়া।
বয়স কত হবে?
বয়স এই আটাশ আটাশ তিরিশ।
কখন হয়েছে ঘটনা?
ঘটনাটা ঘটেছে এখন কটা বাজলো, ঘন্টা দেড়েক আগে।
আপনার নাম?
আমার নাম অতনু সাহা, প্রতিবেশী।
ঠিক।